দেখেন এগুলো দিচ্ছি 350 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা কিন্তু টোটালি একদম আপডেট কালেকশন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, দেখেন না ডিজাইনটা দেখেন একটু, এই যে দেখেন আটটা কালার হবে।
আচ্ছা, ওকে। এর প্রত্যেকটার মধ্যে হচ্ছে 7 থেকে 8টা করে কালার হবে।
কালেকশন আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে হোয়াইটের 350 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 350 টাকা।
জি, 350 টাকা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি একটু কালারগুলো দেখাই।
এর মধ্যে প্রচুর কালার আছে।
জি, হিউজ পরিমাণে কালার আছে, দেখেন।
ওকে, যার যতগুলো ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন। এই যে এই একটা কালার দেখেন, কালারটা দেখেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকের ভিতর 8টা 10টা করে কালার আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
ওকে, এগুলো সব 350।
জি, মাত্র 350 টাকা।
এই যে দেখেন 350 টাকায় কত আপডেট কালেকশন।
আর প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ, কোনো নর্মাল বাটন দেখেন দাদা, প্রোডাক্ট কিন্তু চলে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার চিটাগং যাচ্ছে আর আপনার সিলেট যাচ্ছে।
আপনাদের এখানে হচ্ছে দুইটা রেঞ্জের পাঞ্জাবি, 300 টাকা আর 350 টাকা।
জি জি জি, হ্যাঁ, চলেন তাহলে আমার আরেকটার ভিতরে আছে আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা দর্শক দেখেন, মানে গোডাউন ভর্তি কি পরিমাণে কালেকশন, এখন হচ্ছে স্টক।
হিউজ পরিমাণে কালেকশন। হ্যাঁ, এই দেখেন, এই আরেকটা প্রোডাক্ট চলে যাচ্ছে বরিশাল।
আচ্ছা,
ঠিক আছে।
এটা হচ্ছে বরিশাল যাবে, তাই তো?
হ্যাঁ, যারা বড় বড় পাইকার তারা দেখবেন কি জানেন, ঈদের আগে কালেক্ট করে রাখে, কালেকশন করে।
আচ্ছা, তাদের এখানে এখন সব হচ্ছে আপডেট কালেকশন, একেবারে ঈদ কালেকশন, এবং তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি
আজকের ভিডিওর মাধ্যমে আপডেট কালেকশনগুলো দেখাবো।
জি
যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে।
জি জি, হ্যাঁ, 2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে আমরা কি সব ডিজাইন তৈরি করেছি।
আচ্ছা, ওকে, এটা সম্ভবত একটা আপনি পরেও আছেন।
এই যে এই দেখেন, এটা জি জি জি, হ্যাঁ, এটা কিন্তু গলায় এমব্রয়ডারি থাকবে, হাতায় এমব্রয়ডারি থাকবে। আর ফেব্রিক্সটা যদি সরাসরি এসে না ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
সব 350।
জি, মাত্র 350 টাকা।
এই যে দেখেন 350 টাকায় কত আপডেট কালেকশন।
আর প্রত্যেকটা কিন্তু আকর্ষণীয় স্ন্যাপ বাটন থাকবে। হ্যাঁ, কোনো নর্মাল বাটন না, প্রত্যেকটা আকর্ষণীয় স্ন্যাপ বাটন।
আচ্ছা,
বাটন কোয়ালিটিগুলো একটু দেখেন।
ওকে, এটা আরেকটা ডিজাইন।
আমরা সব সময় চাই যে কম দামে ভালো মানের প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করতে।
চমৎকার চমৎকার কালেকশন।
সবগুলো কিন্তু আপডেট ডিজাইন, এগুলো অনলাইনে দেখবেন আপনি 800 1000 করে সেল করতেছে। ঠিক আদার্স অফ হোলসেলার আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় হোলসেল করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা তৈরি কারক।
জি জি, আমরা তৈরি কারক। আমাদের নিজস্ব গার্মেন্টসের কিন্তু ইতিপূর্বে অনেক ভিডিও আপনার এই চ্যানেলে আছে, কি ফিনিশিং সহকারে।
ওকে,
এই যে এটার ভিতরে কালার আছে, হ্যাঁ, 7-8টা, হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কালার হবে 5টা।
হবে তাই তো?
ডিজাইনের শেষ নাই দাদা। হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন পত্রে।
প্রচুর ডিজাইন আছে, 350 টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
জি, মাত্র 350 টাকায়। জি, আমাদের প্রোডাক্ট নিয়ে যে নতুন করে কিছু বলবো এরকম কথা আমরা পাই না, কারণ আমাদের প্রোডাক্ট ইতিপূর্বে অনেক কাস্টমারের নিচে, অনেক ভিউয়ার্সের নিচে নিয়ে দেখছে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি।
ওকে,
হ্যাঁ জি, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন, মানে কালেকশনের শেষ নাই।
জি, অলিভ কালার আর মেরুন কালারের ভিতর।
আমরা দেখেন, মানে আমরা এক এক করে দেখাচ্ছি দর্শক, যাদের যে ডিজাইনগুলো পছন্দ হবে।
জি, এই আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট 2025 সালের রোজা ঈদকে কেন্দ্র করে আমরা তৈরি করা।
আচ্ছা
হ্যাঁ, একটু জি, হ্যাঁ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা স্ন্যাপ বাটন থাকবে। প্রাইসটা কিন্তু সেম 350 টাকা। দেখেন দাদা, এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ, এই ডিজাইনটার কিন্তু হিউজ পরিমাণে চাহিদা।
ওকে, আর এর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হবে কয়টা বললেন?
কালার হবে 5-7টা কালার, কিন্তু দেখানো সম্ভব না, কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
এই আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ ওকে, রাজকীয় ডিজাইন।
এই যে রাজকীয় ডিজাইন দাদা, রাজকীয়।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনি দেখবেন অনলাইনে 1000-1200 করে সেল করতেছে। রং কস কিন্তু ঘৃণা।
এই যে সিকোয়েন্সের ভিতরে আরেকটা কথা, এটা কিন্তু আপনার সাইজ হবে 40, 42, 44, ঠিক আছে?
সিকোয়েন্সের মধ্যে। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, সিকোয়েন্সের।
চারটা কালারে 12টা নিতে হবে। এই দেখেন দাদা, হ্যাঁ এগুলো সিকোয়েন্সের ভিতরে ব্ল্যাক অ্যান্ড ভিডিওটা।
আচ্ছা, যতগুলো কালেকশন দেখাচ্ছে সব 350।
জি 350 টাকা, হিউজ পরিমাণে কালেকশন।
যোগাযোগ করবে যারা তরুণ উদ্যোক্তা ব্যবসা করবে তাদের জন্য স্পেশালি সাপোর্ট কি দিবেন?
জি জি স্পেশালি আপনার ওই যে বললাম প্রোডাক্ট জাতীয় কোনো প্রবলেম থাকলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন। আপনাদের যে সাপোর্টটা দরকার আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ কথা হবে।
ডিজাইন না?
আর একটা ডিজাইন, হ্যাঁ জি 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 জি
ওকে, এই যে 350 টাকার মধ্যে আমরা কয়েকটা ডিজাইন দেখলাম, মোটামুটি 350 টাকার রেঞ্জের মধ্যে কতগুলো ডিজাইন আছে?
আর 350 টাকার ভিতরে আপনার 100 প্লাস ডিজাইন আছে, হ্যাঁ 100-150 ডিজাইন আছে আমাদের এখানে করে রাখে, কারণ ঈদের সময় কিন্তু সচরাচর বা ওইরকম ধরনের প্রোডাক্ট আর কি মন মতন প্রোডাক্ট পাওয়া যায় না, এর জন্য টাকার ভিতরে।
100 প্লাস ডিজাইন আছে। ওকে, আপনার
হ্যাঁ 300 টাকার ভিতর কন্টেস্টের কিছু প্রোডাক্ট দেখাবো আমি আপনাদেরকে।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে 300 টাকার মধ্যে।
জি এই দেখেন 300 টাকার ভিতরে আপনার কাপড় কোয়ালিটি সেলাই করে দেখতে হবে।
ওকে, এই যে দেখেন 300 টাকার মধ্যে। আচ্ছা
আমি বারবার বলি আপনার শোরুমে আসবেন, আপনার নিউ মার্কেট তো অন্য অন্য প্রোডাক্ট কিনতেও আসেন, অন্তত ছোট ভাইয়ের শোরুমটা ভিজিট করে যান এসে। জি জি মাত্র 300 টাকায়।
আচ্ছা, এগুলো সব 300 টাকা। আচ্ছা, এই যে দেখেন 300 টাকা রেঞ্জের।
জি
দর্শক, এখন আমরা হচ্ছে 300 টাকা রেঞ্জের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি
আর যারা পাইকারি নেবেন অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
হুম
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনারা ব্যবসা না করলেও ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কারণ আপনাদের শেয়ারের মধ্য দিয়ে এই ভিডিওটি বেকার ভাইদের কাছে পৌঁছে যাবে।
জি জি
এই ঈদে, সামনের কোরবানির ঈদে বা সরি সামনের রমজানের ঈদে যারা ব্যবসা করতে চায় পাঞ্জাবি নিয়ে, তারা কিন্তু এই ভিডিওটি দেখলে উপকৃত হবে।
জি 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 জি
আর আমরা রয়েছি এই মুহূর্তে নিউ মার্কেট, নিউ এলিফ্যান্ট রোডের নিউ এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে।
জি
আর ভাইদের প্রতিষ্ঠান হচ্ছে ডেইলি স্টাইল panjabi.
ডেলি স্টাইল, জি Daily style.
Okay, এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে আচ্ছা
এই দেখ, এই যে জিপারের ভিতরে এটা কিন্তু চেন থাকবে ভাই, হ্যাঁ। আর প্রাইসটা দিছি মাত্র 300 টাকায়।
300 টাকায়।
জি খুবই রিজনেবল প্রাইসে
এখন মানে পূর্বে দেখেছি 350 আর এখন সব 300 টাকা।
300 টাকার ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন এভাবে অনেক ডিজাইন আছে।
এই যে এটাও চেইন থাকবে, হ্যাঁ
এটা দেখেন চেইন ডিজাইনের মধ্যে পাঞ্জাবি।
জি সাইজ যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, 40, 42, 44।
আচ্ছা, সাইজ হবে 40, তিনটা সাইজ হবে।
জি জি জি
ওকে, রুমান ভাই অনেক আছে দেশের বাইরে ব্যবসা করে, ঠিক আছে, তারা যদি আপনাদের সাথে যোগাযোগ করে দেশের বাইরেও কি আপনার প্রোডাক্ট পাঠান?
জি জি ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট এই যে গেছে সপ্তাহে পাঠাইছি।
আচ্ছা
আমাদের কিন্তু যারা বাইরে বিজনেস করে তারা কিন্তু জানে বাংলাদেশ থেকে যদি শিপম্যান এখন প্রোডাক্ট নেয় তাহলে যাইতে যাইতে 2 মাস লাগিয়ে যায়, হ্যাঁ।
আচ্ছা,
তারা কিন্তু এখন থেকেই মোটামুটি নিতেছে কালেকশন। বাইরে নেবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা বাইরে পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই। এই শীত উপলক্ষে যেগুলো আর কি আমাদের আকর্ষণীয় যে কালেকশনটা কোটি, হ্যাঁ কোটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে রাখছি মাত্র 300 টাকায়।
এগুলো হচ্ছে কোটির কালেকশন 300 টাকায়।
জি দেখেন আমি এক এক করে একটু কালেকশনগুলো দেখাই, একটু দেখ, হ্যাঁ এই দেখেন বাটম কোয়ালিটিগুলো একটু দেখেন, হ্যাঁ এই যে বাটমের দাম আছে 300 টাকা, আর কোটি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কোটির মধ্যে প্রচুর আপনার স্যাম্পল রয়েছে, প্রাইস পড়বে 300 টাকা।
জি প্রচুর কালেকশন আছে, হ্যাঁ হ্যাঁ 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কি সাইজ হবে তাই না?
এই যে জি জি আপনি জি জি হ্যাঁ সাইজ হবে 40, 42, 44।
আচ্ছা, সাইজ হবে তিনটা। ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন।
জি এই যে কালেকশনের শেষ নাই।
ওকে, তরুণ উদ্যোক্তাদের বলবো আপনারা বেকার বসে না থেকে আপনারা ব্যবসা করেন। এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনিই বলেন এই 300 টাকার কোটিটা নিয়ে 500 টাকা বেচা কিনা, মানে বিক্রি করা সম্ভব কিনা?
এই যে 600-700 করে বিক্রি করতেছে, 500 টাকার তো উপরে বিক্রি করতেছে।
আচ্ছা ভাই, 300 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করুক, তাও তো পার পিসে 200 টাকা প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আর কথাই নাই।
তারপরে 300 টাকার পাঞ্জাবি নিয়ে 500 টাকা বিক্রি করলেও 200 টাকা থাকবে।
জি জি,
350 টাকার পাঞ্জাবি নিয়ে 600 টাকা বিক্রি করলেও 250 টাকা প্রফিট থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
ওকে, যারা অনলাইনে ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে পাঞ্জাবির ব্যবসা করেন, কেউ আছে ভ্যানে ব্যবসা করে, বলবো যে ভাই এই প্রোডাক্ট আপনি শোরুমেও বিক্রি করতে পারবেন।
হুম
কেউ যদি যে পুঁজি কম, আমি দোকান নিব না, একটা ভ্যানে করে বিক্রি করব, তাও কিন্তু বিক্রি করতে পারবে। অনেক আছে ভাই পুঁজি কম, হ্যাঁ, পাঞ্জাবি নিয়ে যদি একটা মসজিদের সামনে বসে, ঠিক আছে, শুক্রবার দিন।
হুম, মসজিদের সামনে কিন্তু 1500, 1600, 1700 করে পাঞ্জাবি সেল হয়। হ্যাঁ, ওই ব্যবসার ভিতর কোনো শরম রাখা যাবে না।
আচ্ছা
হ্যাঁ, ব্যবসার ভিতর যদি আপনি শরম পান তাহলে কিন্তু বিজনেসটা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে।
এই যে দেখেন,
দেখেন দর্শক কত চমৎকার কোটির কালেকশন। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই। আমরা এতক্ষণ ধরে ছিলাম ঢাকার নিউ এলিফ্যান্ট রোডে, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক বিপরীতে।
জননী কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায়। আপনাদের তো আসতে অসুবিধা হলে আমি বলেই দিচ্ছি, আইসা ফোন দিবেন, ইনশাল্লাহ আমি লোক পাঠাবো, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে।
আপনারা তো নিউ মার্কেট অন্য অন্য আইটেম কিনতেও আসেন, অন্তত আমার শোরুমে আইসা একটু ভিজিট করে যান, দেখেন যে আমরা এত কম দামে কি প্রোডাক্ট দিচ্ছি। দাম কম মানে দেখে যে প্রোডাক্ট খারাপ এমন কিছু না, আপনারা আসেন, আইসা দেখে বুঝে তারপর।